আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা কথা বলবো যে পৃথিবীতে এতো মার্শাল আর্ট স্টাইল কেন? তো দিন শেষে কিন্তু ঘুরে ফিরে সবকিছুতেই পাঞ্চ আর কিক আছে, আত্মরক্ষার কৌশল আছে, গ্র্যাপলিং আছে, তারপর এত স্টাইল কেন পৃথিবীতে? আমরা জানি হাজারের থেকেও বেশি মার্শাল আর্ট স্টাইল পৃথিবীতে এক্সিস্ট করে। তার মধ্যে কিছু প্রসিদ্ধ মার্শাল আর্ট আছে, যেমন নাম করা মার্শাল আর্ট, যেমন kung fu, karate, boxing, kick boxing, Muay Thai, MMA, এই ধরনের মার্শাল আর্টগুলো সকলের সাথে পরিচিত। শাওলিন কুংফু, শাওলিন উশু, এই ধরনের মার্শাল আর্টগুলোকে সবাই কম বেশি চিনে। তো প্রশ্ন যেটা হচ্ছে যে পৃথিবীতে এত স্টাইল কিসের জন্য? তো এত স্টাইল তো প্রয়োজন ছিল না। তো এত স্টাইলটা কিসের জন্য? যখন শুরুতে যে ব্যক্তি মার্শাল আর্ট আবিষ্কার করেছিলেন, তো সে ব্যক্তি কিন্তু শুধুই মার্শাল আর্ট হিসাবে এটাকে আবিষ্কার করেছিলেন, যে শুধু আত্মরক্ষার জন্য বা লড়াই করার জন্য। আস্তে আস্তে যখন এটা ছড়িয়ে যায় পুরো পৃথিবীতে, তখন এটা বিষয়টা হয়ে দাঁড়ায় যখন এক একজন লোক এক এক রকম চিন্তা ভাবনা করে, যখন এক একজন লোকের হাতে জিনিসটা পৌঁছায়, তখন তাদের একটা মত পার্থক্য তৈরি হয় তাদের মধ্যে। কারো মতে পাঞ্চের বিষয়টা এরকম হওয়া উচিত ছিল, কেউ পাঞ্চের কৌশলটা বলছে এমন হওয়া উচিত ছিল। এখানে কিন্তু কেউ রং না, প্রত্যেকের দৃষ্টিতে জিনিসটা আলাদা আলাদা রূপ ধারণ করেছে। যখন ব্যক্তিরা আলাদা আলাদা মতভেদ প্রকাশ করেছে, তখন এই জিনিসগুলো আলাদা আলাদা কৌশল তৈরি হলো। মতামতের মাধ্যমে আলাদা কৌশল তৈরি হয়ে গেল, আলাদা কৌশলের পাশাপাশি আলাদা নাম তৈরি হলো। যখন নামটা পরিবর্তন হয়ে গেল, তো প্রত্যেকটা স্টাইল আলাদা হয়ে গেল। এভাবে করে হলো পোশাকটা পরিবর্তন হলো, কৌশল পরিবর্তন হলো, নাম পরিবর্তন হলো, র্যাঙ্কিং সিস্টেমটা পরিবর্তন হলো, ফাইটিং সিস্টেমটা পরিবর্তন হলো। এইভাবেই পৃথিবীতে মার্শাল আর্টের এত স্টাইলের আবিষ্কার হয়ে গেল। এখন কেউ সিতোরিওতে একরকম করে ডিফেন্স করতেছে, কেউ সোতোকান একরকম করে ডিফেন্স করতেছে, কেউ কিন্তু রং না, দুজনের ক্ষেত্রে কিন্তু ডিফেন্সটা হচ্ছে। কেউ কুংফুতে একভাবে ডিফেন্স করতেছে, কেউ কারাটেতে একভাবে ডিফেন্স করতেছে, কেউ কুংফুতে একভাবে অ্যাটাক করতেছে, কেউ বক্সিংয়ে আরেকভাবে অ্যাটাক করতেছে, কিন্তু অ্যাটাক কিন্তু হচ্ছে। কেউ কিন্তু এখানে রং নেই, কেউ কিন্তু ভুল করাইতেছে না, সবাই কিন্তু সঠিক। এখন প্রশ্ন হচ্ছে কোন মার্শাল আর্টটা বেস্ট? মার্শাল আর্ট যদি বেস্ট প্রমাণ করতে চান বন্ধুরা, তাহলে এটা খেয়াল করতে হবে যে ব্যক্তি মার্শাল আর্টের উপর যে স্টাইলে প্র্যাকটিস করুক না কেন, সেটা নির্ভর করে ব্যক্তির উপরে। কারণ কোনো ব্যক্তি যদি আপনার বক্সিং শিখলো, সে সপ্তাহে 7 দিন প্র্যাকটিস করলো। এখন কেউ শিখলো শাওলিন কুংফু, সে সপ্তাহে একদিন প্র্যাকটিস করলো। সেক্ষেত্রে কিন্তু শাওলিন কুংফু যদিও বক্সিংয়ের থেকে প্রসিদ্ধ মার্শাল আর্টস, তবুও সে কিন্তু বক্সিংয়ের সাথে টিকতে পারবে না। কারণ এখানে প্র্যাকটিসের একটা বিষয় আলাদা হয়ে গেছে, যে প্র্যাকটিসের মাধ্যমে সে আরো এগিয়ে গেছে, আর শাওলিন কুংফুর যে ফাইটারটা সে কিন্তু প্র্যাকটিস না করার কারণে পিছিয়ে গেছে। তো মূল বিষয়টা এখানেই যে যে যত বেশি প্র্যাকটিস করবে তার কৌশলটা তত বেশি ভালো হবে। আর মত পার্থক্যর কারণেই পৃথিবীতে এত এত মার্শাল আর্টের সৃষ্টি হয়েছে। এখানে কেউই ভুল না, বা কেউ ভালো বা কেউ খারাপ না, এখানে প্রত্যেকেই মার্শাল আর্টিস্ট। যে ভালো প্র্যাকটিস করবে তারটা ভালো, যে কম প্র্যাকটিস করবে তারটা কম।
তো এটাই তো, প্রতিটা মার্শাল আর্টই সঠিক, প্রতিটা স্টাইলই সঠিক, প্রতিটা কৌশলই সঠিক, শুধু যার যার ব্যবহার করার। এখন যে ব্যক্তি শক্তি দিয়ে মারতে পছন্দ করে তার কৌশলটা একরকম হবে, কেউ গতি দিয়ে মারতে পছন্দ করে তার কৌশলটা একরকম হবে, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, আশা করি বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।